নিজের একটি সেলুন বা জেন্টস পার্লার চালানোর স্বপ্ন কি আপনারও আছে? এই সুযোগ তাহলে হাতছাড়া করবেন না। মাসিক চুক্তিভিত্তিক ভাড়ায় দেওয়া হচ্ছে Adnan gents parlour and salon. অবস্থান হুসেন্দি বাজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আপনারা এখানে পাচ্ছেন সম্পূর্ণ প্রস্তুত সেট আপ, এছাড়াও চেয়ার, সোফা, মিরর, সেলফ সহ একদম গুছানো আসবাবপত্র। হুসেন্দি বাজারের একদম পরিচিত লোকেশনে অবস্থিত আদনান জেন্টস পার্লার। এর পাশাপাশি পাচ্ছেন নিয়মিত কাস্টমার ব্যাচ। আপনি যদি নিজের নামে একটি জেন্টস পার্লার শুরু করতে চান, এটাই হতে পারে আপনার সেরা শুরু। এখনই সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে কল করুন নিচে দেয়া এই নাম্বারে।
আসসালামু আলাইকুম। হুসেন্দি বাজারে অবস্থিত আদনান ও জেন্টস পার্লার অ্যান্ড সেলুন কন্ট্রাক্টে দেওয়া হবে। কেউ যদি নিতে আগ্রহী থাকেন, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।